একটি ছোট্ট গ্রাম। গ্রামের প্রান্তে এক কৃষক তার বাড়ির পাশে একটি ছোট্ট মুরগির খামার চালায়।
একটি ছোট্ট গ্রাম। গ্রামের প্রান্তে এক
সেই খামারে মুরগিরা খুশি মনে দিন কাটায়।
খামার চালায়।
কিন্তু আশেপাশের জঙ্গলে একটি দুষ্ট শিয়াল থাকে, যার চোখ সবসময় মুরগির উপর থাকে।
সেই একটি দুষ্ট শিয়াল যার চোখ সব
সে প্রতিদিন ভাবত কিভাবে মুরগিগুলোকে হাতের মুঠোয়।
হ্যাঁ, এই মুরগিগুলোর মাংস কতই না মজাদার হবে।
মনে, আহা,
যদি একবার খামারের ভেতরে ঢুকতে পারতাম, তাহলে তো আজ ভুরিভোজ হতো।
মাংস কতই না মজা। যদি একবার
শিয়াল অনেকবার মুরগির খামারে ঢোকার চেষ্টা করেছে, কিন্তু মুরগিরা সবসময় তার ধূর্ততার ফাঁদ এড়িয়ে যায়।
খামারে ঢোকার চেষ্টা করেছে, সময় তার ধূর্ততার ফাঁদ।
কৃষকও খুব সতর্ক থাকে। কিন্তু একদিন শিয়াল একটা চালাকি করার পরিকল্পনা করে। মুরগির খামারের কাছে গিয়ে শিয়াল ভাবে, সরাসরি আক্রমণ করলে কাজ হবে না। তাই সে একদিন মুরগিদের সাথে বন্ধুত্ব করার সিদ্ধান্ত নেয়।
তাই সে
সে মুরগির খামারের সামনে গিয়ে খুব মিষ্টি গলায় কথা বলে।
সে সামনে গিয়ে
মুরগিরা তাকে দেখে কিছুটা সন্দেহ করে।
মিষ্টি সুরে, হে মুরগিরা, তোমরা কেমন আছো? আমি তোমাদের প্রতিবেশী, তোমাদের দেখতে এলাম, তোমাদের সঙ্গে বন্ধুত্ব করতে চাই।
হে তোমরা কেমন আছো? তোমাদের প্রতিবেশী।
শিয়াল মশাই, তোমার সাথে আমরা কিভাবে বন্ধুত্ব করব? তুমি তো আমাদের শত্রু।
আরে না, আমি বদলে গেছি। আমি এখন আর মাংস খাই না, শুধু ফলমূল খাই। আমি তো তোমাদের ভালো বন্ধু হতে চাই।
শিয়াল খুব মিষ্টি কথা বলে মুরগিদের বিশ্বাস করার চেষ্টা করে।
শিয়াল
কিছু মুরগি তার কথায় বিশ্বাস করে, কিন্তু প্রধান মুরগি এখনও সন্দেহ দূর করতে পারে না।
বিশ্বাস করার কথায় বিশ্বাস করে
সে মুরগিদের সতর্ক করে দেয়।
সন্দেহ দূর করতে
প্রধান মুরগি মনে মনে, এই শিয়াল তো খুব ধূর্ত, ওর কথায় আমরা ভুল করব না, আমি ওকে একটা শিক্ষা দেব।
শিয়াল যখন মুরগিদের পুরোপুরি বিশ্বাস অর্জন করার চেষ্টা করে, তখন প্রধান মুরগি এক বুদ্ধি করে।
বিশ্বাস অর্জন করার
সে শিয়ালকে খামারের ভেতরে আসতে বলে, কিন্তু সেই সাথে খামারের দরজায় একটা ফাঁদ তৈরি করে।
এক খামারের ভেতরে আসতে বলে খামারের দরজা।
শিয়াল বুঝতে পারে না এবং খামারের ভেতরে ঢুকে পড়ে।
আচ্ছা শিয়াল মশাই, তুমি যদি সত্যিই আমাদের বন্ধু হতে চাও তাহলে ভেতরে এসো, আমরা একসাথে খেলা করব।
আজ মুরগিরা আমার উপর বিশ্বাস করছে। এবার আমি ওদের একে একে খেয়ে ফেলব।
শিয়াল খামারের ভেতরে ঢুকতেই দরজা বন্ধ হয়ে যায় এবং সে ফাঁদে পড়ে।
শিয়াল খামারের ভেতরে ঢুকতেই দরজা বন্ধ হয়ে যায় এবং সে
শিয়াল বুঝতে পারে সে মুরগিদের ধূর্ততায় ফাঁসিয়েছে।
শিয়াল
মুরগিরা চারপাশে ঘিরে হাসতে থাকে।
ধূর্ততায় ফাঁসিয়েছে।
তুমি ভেবেছিলে আমাদের বোকা বানাতে পারবে? আমরা তো জানতাম তুমি ধূর্ত শিয়াল। এবার তুমি ফাঁদে পড়েছ।
হ্যাঁ, আমি নিজেই ফাঁদে পড়ে গেলাম। আমি ভুল করেছিলাম তোমাদের ধোকা দেওয়ার চেষ্টা করে।
কৃষক এসে ফাঁদ থেকে শিয়ালকে বের করে দেয়, তবে শর্ত দেয় যে শিয়াল আর কখনো মুরগিদের বিরক্ত করবে না।
জঙ্গলের বাইরে এসে শিয়ালকে বের করে দেয়, তবে শর্ত
শিয়াল লজ্জায় গ্রামের জঙ্গল ছেড়ে অন্য কোথাও চলে যায়। মুরগিরা খুশি মনে আবার তাদের শান্ত জীবনে ফিরে যায়।
শিয়াল লজ্জায় গ্রাম।
কৃষক শিয়ালকে সতর্ক করে, এবার আমি তোমাকে ছেড়ে দিচ্ছি, কিন্তু যদি আর একবার এখানে আসার চেষ্টা করো তবে খারাপ ফল ভুগতে হবে। শিয়াল দুঃখিত গলায়, আমি প্রতিজ্ঞা করছি আর কখনো এমন ভুল করব না। আমি আজ থেকে সৎ জীবন যাপন করব।